আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আবারও হাজির হলাম চমৎকার ডিজাইনের দুটি বেড নিয়ে। আজকে আমরা দুটি বেড সম্পর্কে কথা বলবো। আমাদের এই দুটি বেড হলো সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট। আপনি চাইলে পাঁচ ফিট বাই সাত ফিট করেও নিতে পারবেন। এটা আছে সেমি বক্স করা, আপনি চাইলে ফুল বক্স করেও নিতে পারবেন। এটি এখনও আমরা ফুল কমপ্লিট করিনি, এটা এখনও র অবস্থায় আছে। যখন আমরা ফুল কমপ্লিট করে ডেলিভারি দিব ফিনিশিং দিয়ে, তখন আপনাদেরকে আমরা একটা ভিডিও দিব। এটা হবে ন্যাচারাল হাত পালিশের কালার, আপনি চাইলে লেকার পালিশ করেও নিতে পারবেন। তো এই বেড এই বেডটার আমরা নাম দিয়েছি গোলাপ মডেলের বেড। এটা আমরা হাতে খোদাই করে টেকনিশিয়াল মিস্ত্রি দ্বারা, আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আমরা কাজগুলো করে থাকি। আমাদের কাজগুলো আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারাই আমরা কাজগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কাজ করে থাকি। তো দুটি বেড হলো, একটা একটু সিম্পল আর একটা হলো একটু গর্জিয়াস। এটা সিম্পলের ভিতরে, এটার আমরা নাম দিয়েছি ফোম কাটিং ডিজাইনের বেড। তো দুটি বেড আমাদের কাছে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের নিজ ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড় বিএন স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। দেশের বাহির থেকে, প্রবাস থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদেরকে বিশ্বাস না হলে আপনার পরিচিত লোক থাকলে আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি আছে কি না, আমরা আপনাকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কি না, কথার কাজে অ্যাকুরেট আছে কি না, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের প্রবাসী কাস্টমার বেশি, প্রবাস থেকে যারা দূর থেকে অর্ডার করেন, আমাদেরকে চেনেন না, জানেন না, বিশ্বাস রেখে অর্ডার করেন। আমরা চাই তার জন্য বিশ্বাসের মর্যাদা দিয়ে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তাকে আমরা দিতে পারি। তো আমাদের কাছে প্রোডাক্ট আমরা আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই।